নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। সুস্থ থাকতে রাত দিন অবশ্যই গীতা আয়ুর্বেদিককে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকতে আগামী দিন বেল বাটনে হিট দিন। অনেক মানুষের জীবন বাঁচিয়ে দিন, একবার হলেও শেয়ার করে দিন। তো আবারও আমি আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি। Y-SPUR capsule এবং HEALTH AIM CAPSULE সম্পর্কে এখনও অনেকেরই অজানা রয়েছে। Y-SPUR capsule কেন ব্যবহার করবেন, এর সাথে HEALTH AIM ব্যবহার করলে কি হয়, কোনো উপকার হয় কি না, তো এমন আরও অনেক প্রশ্ন আসতে পারে আপনার মনে। তো আপনার প্রশ্নের সঠিক উত্তর পেতে ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখতে থাকুন। Y-SPUR capsule পুরুষদের স্বাস্থ্য এবং প্রাণশক্তির জন্য একটি প্রাকৃতিক প্রতিকার। এটি পুরুষদের শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি, গভীরতা নিশ্চিত করা, কামশক্তি হ্রাস প্রতিরোধ এবং গর্ভধারণ সহজতর করার জন্য একটি কার্যকর প্রতিকার। এই পণ্যটিতে অশ্বগন্ধা, সফেদ মুসলি, শিলাজিৎ এবং গোকসুর সহ ভেষজ উপাদানের সংমিশ্রণ রয়েছে বলে দাবি করা হয়, দা যা ঐতিহ্যগতভাবে আয়ুর্বেদিক ওষুধে পুরুষদের কার্যকারিতা বৃদ্ধি এবং শক্তির মাত্রা বৃদ্ধি করতে ব্যবহৃত হয়। যৌনাঙ্গে রক্ত প্রবাহ উন্নত করতে, কামশক্তি এবং স্ট্যামিনা বৃদ্ধি করতে এবং সামগ্রিক কর্মক্ষমতা উন্নত করতে সহায়তা করে। HEALTH AIM weight gainer capsule এটি একটি স্বাস্থ্যকর পণ্য যা আপনাকে সুস্থ হতে সাহায্য করে। এতে বিভিন্ন ধরনের বিশুদ্ধ প্রাকৃতিক ভেষজ রয়েছে যা আপনার শরীরের জন্য খুবই কার্যকর। যেমন এটি ত্বক এবং চোখ সুস্থ রাখতে সাহায্য করে, পেশি সমর্থন করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হাড়কে শক্তিশালী করে, শক্তির উদ্যম, স্ট্যামিনা বৃদ্ধি করে, স্মৃতিশক্তি উন্নত করে, শরীর ও মানসিক সুস্থতা উন্নত করে। Y-SPUR capsule সম্পর্কে নিরাপদ তথ্য। যে কোনো খাদ্য তালিকাগত সম্পূরকের মতো y-SPUR মেল ক্যাপসুল গ্রহণ করার সময় সুরক্ষার নির্দেশ নির্দেশিকা এবং সতর্কতা অনুসরণ করা গুরুত্বপূর্ণ। পণ্যটি গ্রহণের আগে একজন স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করুন, বিশেষ করে যদি আপনার কোনো অন্তর্নিহিত চিকিৎসার অবস্থা থাকে বা আপনি যে কোনো উপাদান গ্রহণ করছেন এবং অ্যালার্জি আছে। পণ্যের লেবেলে দেওয়া ডোজ নির্দেশনাবলী অনুসরণ করুন এবং প্রতিদিনের ডোজের চেয়ে বেশি ডোজ গ্রহণ করবেন না। পণ্যটি শীতল, শুষ্ক জায়গা, সরাসরি সূর্যালোক এবং তাপ থেকে দূরে সংরক্ষণ করুন। পণ্যটি শিশু এবং পোষা প্রাণীর নাগালের বাইরে রাখুন। যদি আপনার কোনো প্রতিকূল প্রতিক্রিয়া বা পার্শ্ব প্রতিক্রিয়া যেমন অ্যালার্জির প্রতিক্রিয়া, বমি বমি ভাব, মাথা ঘোরা বা অনিয়মিত হৃদস্পন্দন দেখা দেয়, তাহলে ব্যবহার বন্ধ করুন এবং চিকিৎসার পরামর্শ নিন। আপনার বয়স আঠেরো বছরের কম হলে বা আপনি যদি বুকের দুধ খাওয়াচ্ছেন তাহলে পণ্যটি গ্রহণ করবেন না। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে y-SPUR মেল ক্যাপসুল এর নিরাপত্তা এবং কার্যকারিতা এফডিএ দ্বারা মূল্যায়ন করা হয়নি এবং পণ্যটি কোনো রোগ নির্ণয়, চিকিৎসা নিরাময় বা প্রতিরোধ করার উদ্দেশ্যে নয়। খাদ্য তালিকাগত সম্পূরক গ্রহণের সময় সতর্কতা অবলম্বন করা এবং কোনো নতুন সম্পূরক পদ্ধতি শুরু করার আগে একজন স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করা সর্বদা ভালো। উপকারিতা: উন্নত কার্যকারিতা। পণ্যটিতে থাকা ভেষজ উপাদানগুলি পুরুষাঙ্গে রক্ত প্রবাহ বৃদ্ধি করে, উত্থান পতনের কার্যকারিতা উন্নত করে এবং কামশক্তি বৃদ্ধি করে, পুরুষের কার্যকারিতা বৃদ্ধি করে বলে বিশ্বাস করা হয়। বর্ধিত স্ট্যামিনা এবং শক্তি। Y-SPUR মেল ক্যাপসুল সামগ্রিক শক্তির মাত্রা, স্ট্যামিনা এবং সহনশীলতা উন্নত করে বলেও দাবি করা হয়, যা কর্মক্ষমতা এবং শারীরিক কার্যকলাপ উন্নত করতে সাহায্য করতে পারে। বর্ধিত স্তর। পণ্যটিতে থাকা কিছু ভেষজ উপাদানের বুস্টিং বৈশিষ্ট্য রয়েছে বলে বিশ্বাস করা হয়, যা পেশি শক্তি উন্নত করতে, অ্যাথলেটিক কর্মক্ষমতা বৃদ্ধি করতে এবং আকাঙ্ক্ষা বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। উন্নত মেজাজ এবং মানসিক স্বচ্ছতা। Y-SPUR মেল ক্যাপসুল মেজাজ এবং জ্ঞানীয় কার্যকারিতার উপর ইতিবাচক প্রভাব ফেলে, মানসিক স্বচ্ছতা বৃদ্ধি করে, চাপ কমায় এবং উদ্বেগ হ্রাস করে বলেও বলা হয়। HEALTH AIM CAPSULE সাধারণত একটি ভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট হিসেবে ব্যবহার করা হয়। এটি শরীরের বিভিন্ন পুষ্টিগত ঘাটতি পূরণে সাহায্য করে। যারা সুষম খাবার পাচ্ছেন না বা পুষ্টির অভাব রয়েছে তাদের জন্য একটি কার্যকর শক্তি বৃদ্ধি, ইমিউন সিস্টেম শক্তিশালী করা, স্নায়ু ও মস্তিষ্কের কার্যকারিতা, ত্বক ও চুলের স্বাস্থ্য, হাড়ের শক্তি বৃদ্ধি করতে কাজ করে। এই ক্যাপসুল দুটো কিভাবে ব্যবহার করবেন জেনে নিন। Y-SPUR capsule নব্বই দিনের জন্য শুধুমাত্র পুরুষদের জন্য দুটি ক্যাপসুল খেতে হবে, আর HEALTH AIM CAPSULE খাবারের পরে একটি করে ক্যাপসুল খেতে হবে, বা আপনি ডক্টরের পরামর্শ নিয়েও খেতে পারেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।